আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ওনার একটি দুটো সোল এস্টাবলিশমেন্ট আছে, তো সেই সোল এস্টাবলিশমেন্টগুলোর কি আলাদা আলাদাভাবে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে কিনা বা তাদের জন্য আলাদা আলাদাভাবে vat REGISTRATION করতে হবে কিনা। উত্তর হচ্ছে ভাই, কর্প সোল এস্টাবলিশমেন্ট লাইসেন্স যদি থাকে তাহলে আমরা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে প্রত্যেকটি সোল এস্টাবলিশমেন্টের VAT বা corporate tax রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা নাই। আপনি একটি সোল এস্টাবলিশমেন্ট vat বা corporate tax রেজিস্ট্রেশন করবেন, এরপরে আপনার যতগুলোই আপনার নামে সোল এস্টাবলিশমেন্ট থাকবে সেগুলোকে শুধুমাত্র সোল এস্টাবলিশ হিসেবে অ্যাড করে দিতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মনে রাখতে হবে, ভিএটির ক্ষেত্রে অবশ্যই যদি আপনার একটা সোল এস্টাবলিশমেন্ট যদি রেজিস্টার হয় নতুন করে, তাহলে বিশটি ওয়ার্কিং ডেট ভেতরে কিন্তু অবশ্যই আপনাকে সেটি অ্যাজ এ সোল এস্টাবলিশমেন্ট হিসেবে অ্যাড করতে হবে আপনার যে টিআরএন নাম্বারটা ন্যাচারাল পার্সন হিসেবে অলরেডি আছে সেটির আন্ডারে। ধন্যবাদ, আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হচ্ছেন।